Welcome to my channel. আজকে নবমী, পুজোর 3 নম্বর দিন। দেখতে দেখতেই পুজোর এই 3টে দিন পেরিয়ে গেল, আর শুধু কালকের দিনটুকু ব্যাস, তাহলেই আবার গোটা একটা বছরের অপেক্ষা। যাই হোক, সকাল সকাল উঠে চান টান করে সাজুগুজু করে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজো শুরু হয়ে গিয়েছে। ঠাকুর ঘরে এসেই আমাদের যে দৈনন্দিন যেগুলো কাজ, ওই টুকটাক জোগাড় করা, মালা গাঁথা, সেসব করতে বসে পড়েছিলাম। আর তো কালকের দিনটুকুই এই সমস্ত নিয়ে থাকবো, তারপর আবার চলে যাব নিজের সেই বাঁধা ধরা জীবনে। এটাই তো জীবন। এরকম করেই এক একটা করে অকেশন আসে, আর আবার আমাদেরকে ফিরে যেতে হয় নিজেদের বাঁধা ধরা জীবনে। এই শিউলির মালাটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। শিউলি ফুলগুলো ছোট কিন্তু এত ভালো দেখতে লাগে, চোখ জুড়িয়ে যায় যেন। আর শিউলি ফুল মানেই বোধ হয় কোথাও শরৎ বা দুর্গাপুজোর একটা এসেন্স ছড়িয়ে থাকে। যেমন আমরা নীল আকাশে সাদা মেঘ দেখলে বলি শরৎকাল, কাশফুল দেখলে বলি শরৎকাল, তেমনি কোথাও একটুখানি শিউলি দেখলেও মনে হয় সামনেই দুর্গাপুজো। সেই দুর্গাপুজোরই আজকে তৃতীয় দিন। আমি আজকে ফুলের মালা না করে বেলপাতার মালা করেছিলাম। এই যে জেঠুর সাথে এখন সেটাই পরিয়ে দিলাম। চলে এলাম তারপর মায়েদের কাছে। মারা বসে পড়েছে ভোগের আয়োজন নিয়ে। নবমীর দিনে আমাদের ভোগ হয় পোলাও, তরকারি, ভাজা ভুজি আর চাটনি। বিভিন্ন দিন বিভিন্ন রকমের ভোগ হয়। পুজোর 4 দিনের 4 রকম আলাদা আলাদা নিয়ম। প্রথম দিন খিচুড়ি, পায়েস, তার সাথে ভাজা ভুজি, তরকারি। অষ্টমীর দিনে লুচি, সুজি, মিষ্টি। আজকে নবমীর দিনে এই যে পোলাও, তার সাথে 5 রকমের ভাজা, তরকারি, চাটনি। আর দশমীর দিন শেষ হবে চিড়ে ভোগ দিয়ে। যাই হোক, আজকের এই যে পোলাও আর ভাজাভুজির সব জোগাড় চলছে। ওদিকে সব ভাজা টাজাগুলো কাটা রেডি হয়ে গিয়েছে। এদিকে এখন পোলাওয়ের চালটাকে তেজপাতা সমেতই কিছুক্ষণ ভিজিয়ে রেখে এখন জল ছেঁকে ভালো করে তুলে নেওয়া হচ্ছে। আর এই যে পোলাওয়ে দেওয়ার জন্যই গরম মশলাগুলোকে একটুখানি শিল দিয়ে অল্প একটুখানি ভেঙে নেওয়া মতন হচ্ছে। এতে গরম মশলার যে ফ্লেভারটা সেটা আরও ভালো করে পাওয়া যাবে। চালটাকেও ভালো করে জল ঝরিয়ে নিলে বেশ সুন্দর ঝরঝরে হবে। ওদিকে ভাজাগুলোও শুরু হয়ে গিয়েছে। একটা একটা করে প্রত্যেকটা জিনিসকে ভেজে নেওয়ার পালা।
ভোগ রান্নার সাথে সাথেই চলছে বিভিন্ন রকমের গল্প। আর এই যে এদিকে আমাদের দুপুরের খাবারের সমস্ত জোগাড় যন্ত্র চলছে, টুকটাক কাটাকুটি যেগুলো বাকি আছে সেগুলো ওদিকে করছে বউরা। আর এই যে এখানে রান্না বসে গেছে। এই দেখো, এই হলো আমার একটা ছোট্ট মতন পিসি। ওই দেখো ওখানে রান্না হচ্ছে, দু একটা রান্না তো কমপ্লিটও হয়ে গেছে, মানে ওই যেমন ধরো এক একটা তরকারি বা এইসব আর কি। আর যেগুলো বাকি আছে সেগুলো এখন ওদিকে চলছে। সম্ভবত ওই দিকের কড়াইটাতে বোধহয় ডাল হচ্ছিল। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, স্তব পাঠ আর পুষ্পাঞ্জলি হবে। প্রত্যেক দিনের পুজোর শেষই হলো এই স্তব পাঠ আর পুষ্পাঞ্জলি দিয়ে। পুষ্পাঞ্জলির শেষে ঠাকুরকে ভোগ নিবেদন। এই যে ভোগগুলো সাজানো হয়ে গেছে, এরপর সেইগুলোকে ঠাকুরকে নিবেদন করা হবে। মানে ঠাকুর প্রথম খেয়ে সেগুলো প্রসাদ করে দিলে তবে আমরা খাবো। ভিতরে ঠাকুরের ভোগ হতে হতে বাইরে সবাই বসে পড়েছে গল্প করতে। এই গল্প ব্যাপারটা ভীষণ কনস্ট্যান্ট, সব জায়গাতে যে কোনো সময় সবাই মিলে এক জায়গায় হয়েছে মানেই টুকটাক গল্প শুরু হয়ে যায়। আসলে সারা বছর তো এইভাবে সবার সাথে সবার দেখা হয় না। আর এই যে আমরা এদিকে করছিলাম ফটোশ্যুট, বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় পোজ দিয়ে দিয়ে ফটো তোলা আর কি। চলো ভোগ হয়ে গেল। এই যে আজ আবার বড়গুলোও বাদ যায়নি, ওরাও বসে পড়েছে বিভিন্ন রকমের ফটোশ্যুট করতে। তারপর বাড়িতে এসে বসলো বড় রকমের আড্ডার আসর। সবাই মিলে কত রকমের কথা, কত ছোটবেলার গল্প, পুরনো স্মৃতি, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আলোচনা। তার সাথে আবার দু একটা ছানাপোনা হয়েছে এখন, সেগুলোকে নিয়ে নানান রকমের বিভিন্ন বিচিত্র একটা পরিবেশ তৈরি। চলো এরপর চলে যাব লাঞ্চের ওখানে। প্রথমেই লাঞ্চে অল্প একটু করে ভোগ সবার পাতে দেওয়া হয়, তারপর যেমন ভাত তরকারি যা আছে সেই সমস্ত। চলো খেয়ে ফেলি। সন্ধ্যাবেলায় সাজুগুজু করে এখন বেরোচ্ছি সেই যে ফুচকা খেতে। আজ আবার বড় টিম উঠে পড়েছি টোটোতে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে দশমীর ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি টাটা। পুজো সকলের ভালো কাটছে আশা করি, সবাই ভালো থেকো, বাই।